কবির বিরুদ্ধে কবি, মাঠের বিরুদ্ধে মাঠ, বিকেলের বিরুদ্ধে বিকেল, সাংবাদিকের বিরুদ্ধে সাংবাদিক। এবং আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে এটাও বলতে চাই, গত সতেরো বছরে দেখেছি এই মেয়র জাহাঙ্গীরের মতো লোককে, বিপদগামী লোককে কেউ কেউ বানিয়েছে যে বাংলার হারকিউলিস, আকম মোজাম্মেল সাহেবকে বানিয়েছেন রবিনহুড, এবং এই এবং হারুনের মতো দুর্বৃত্ত পরায়ণ একজন পুলিশ কর্মকর্তাকে বানিয়েছে বাংলার সিংহাম। এবং কোন কোন সাংবাদিকরা এই জাহাঙ্গীরের বাসার সামনে যেমন ঝুলি নিয়ে দাঁড়িয়ে থাকতেন, হারুনের সামনে যে দাঁড়িয়ে থেকে বলতেন আপনি বাংলার লৌহ মানব, বাংলার সিংহাম। এবং এই সিংহাম বলে, লৌহ মানব বলে, আমাদের মধ্যে দ্বিধা বিভক্তি বলে আজকে আমাদের সাংবাদিক মুজাহিদকে আক্রান্ত করার সাহস তারা দেখাতে পারে। এই বুলেট কারা আমরা জানতে চাই, এই এই মেহেদী হাসান কে আমরা জানতে চাই, এই গুলজার মন্ডল কে আমরা জানতে চাই, তাদের হাত কি এত লম্বা? আমরা বলতে চাই রফিক আলম বাচ্চু, এবং আমরা বলতে চাই রনি, আপনারা যারা আছেন গাজীপুরে এবং ফজলুল হক মিলন, আপনারা কি শুনেন না লন্ডন থেকে আপনাদের হাই কমান্ড তারেক রহমান সাহেব কি বলেন? তিনি বারবার বলে যাচ্ছেন কোনো আগাছা আমাদের দলে ঠাঁই পাবে না, কোন দুর্নীতিগ্রস্ত ব্যক্তি, কোনো দুর্বৃত্ত আমাদের দলে ঠাঁই পাবে না।